আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের সামনে চার নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছি, সেটা হলো তোমার সূচক অধ্যায়। যে সূচক এক কথায় উত্তর, এক কথায় উত্তর কি বলছে, চার নম্বর এর উপরে cube into a into a to the power five. তাহলে আমার আগে এই অঙ্কটা সমাধান উঠাবো, কিউব ইন্টু এ ইন্টু এর উপরে কত ফাইভ।